হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছে আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। পুজোর জন্য স্পেশাল ধামাকা অফার, অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডেড দামি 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 পার্টি ড্রেস, যেটা সম্পূর্ণ পিওর অর্গানজা মসলিনের মধ্যে, সম্পূর্ণ ফেব্রিক্সটা পাচ্ছেন অর্গানজা মসলিনের মধ্যে। এত সুন্দর, এত সুন্দর, এত বেটার হ্যান্ড ওয়ার্কে কাজ করে এই দামি দামি তাওয়াক্কাল ব্র্যান্ডেড ড্রেসের প্রাইসগুলো পূর্ণিমা শাড়ি থেকে আপনারা আজকে থেকে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার প্রাইস মাত্র 4500 টাকায়। বিশাল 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 বিগ বিগ ধামাকা অফার পেয়ে যাচ্ছেন অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের এত সুন্দর, এত বেটার এই গর্জেস পার্টির ড্রেসগুলো, যেগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 4500 টাকায়। এইগুলো 6,500, 7-8 হাজার টাকার ড্রেস, সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক, সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক, ম্যাচিং সুতো রয়েছে, সম্পূর্ণ কন্ট্রাস্ট সুতোর উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা। আর স্লিভস তো মাশাআল্লাহ খুব সুন্দর খানদানি স্লিভস। আর এটার প্যান্টটা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ একটা সেলফের কাজ করা প্যান্ট। এটার আরও একটা কালার পাচ্ছেন ব্ল্যাক কালার। ওরে মাশাআল্লাহ, অসাধারণ ড্রেস। প্রত্যেকটা পাকিস্তানি এই দামি দামি তাওয়াক্কাল ব্র্যান্ডের ড্রেস, এত সুন্দর কাটওয়ার্ক করা, এত বেস্ট ডিজাইনার আপডেট ড্রেস, যেটা নতুনত্ব কালেকশন, এত সুন্দর, এত বেটার কালেকশনগুলো, যেটা স্পেশাল অফারে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র 4500 টাকায়। স্লিভসটা দেখেন, স্লিভস দেখেন, এটা হলো স্লিভ আর এটা হলো ব্যাক পার্ট, এটা হলো স্লিভ। স্লিভসটা অনেক সুন্দর গর্জিয়াস, আর দোপাট্টাটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর গর্জিয়াস, অসাধারণ অসাধারণ ডিজাইনের দোপাট্টা। প্রত্যেকটা এই প্রিমিয়াম পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের ড্রেসের প্রাইসগুলো যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে স্পেশাল স্পেশাল ধামাকা অফারে। কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না, কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না। যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসুন। ওরে সর্বনাশ, অসাধারণ, এত দামি, এত বেটার, এত সুন্দর, এত এক্সক্লুসিভ, যেটা হচ্ছে মাস্টার্ড একবারে ডিপ গোল্ড কালারের মধ্যে খুবই সুন্দর হ্যান্ড ওয়ার্কের কাজ করা, এত সুন্দর সুন্দর প্রিমিয়াম, এত জোস এই পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 4500 টাকা। এই ভাইরাল ড্রেস কিন্তু কোনোভাবে মিস করবেন না, পুজোর জন্য স্পেশাল অফার। দেখেন স্লিভ দেখেন, ব্যাক পার্ট দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এটা দোপাট্টাটা সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে একটা দোপাট্টা পাচ্ছেন অরেঞ্জ কালার। মাশাআল্লাহ, এত সুন্দর গর্জিয়াস, এত দামি ড্রেস, এত দামি ড্রেস, এত রিজনেবল প্রাইস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, একমাত্র জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে। ওরে মাশাআল্লাহ, এটা দেখেন, এটা হচ্ছে কলিজা ম্যারুন কালার। আসলে তাওয়াক্কাল ব্র্যান্ডের প্রত্যেকটা ড্রেসে কিন্তু অসাধারণ অসাধারণ ড্রেস এগুলো। দেখেন নিচে কাটওয়ার্ক করা পাচ্ছেন, প্লাস এখানে বোরিং সুতোর উপরে কাজ করা পাচ্ছেন এবং ফুল বডিতে অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন, যেগুলো স্লিভস এবং দোপাট্টা সম্পূর্ণ গর্জেস গর্জেস কাজ করা। প্রত্যেকটা দামি দামি এই পাকিস্তানি এই তাওয়াক্কাল ব্র্যান্ডের ড্রেসের প্রাইসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 4500 টাকা। স্লিভস, এটা হলো ব্যাক পার্ট, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, খুবই স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর জোস কালেকশন। যারা কেনাকাটা করবেন অবশ্যই চলে আসবেন আমাদের নূর ম্যানশন মার্কেটের চারতলার জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়িতে। আর আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার আমাদের শোরুম প্লাস আমাদের অনলাইন সার্ভিস সম্পূর্ণরূপে ওপেন থাকবে, ইনশাআল্লাহ চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না এই দামি দামি পাকিস্তানি এই সুন্দর সুন্দর এই যে তাওয়াক্কাল ব্র্যান্ডের এত সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনের ড্রেস, স্মার্টনেস কালেকশনগুলো প্রত্যেকটার প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন একবারে ধুম ধামাকা অফারে। কোনোভাবে কিন্তু মিস করা যাবে না, কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না। যার যেটা প্রয়োজন, যার যেটা প্রয়োজন অবশ্যই অর্ডার করে নেবেন। সবাই চলে আসবেন। আল্লাহ হাফেজ।